আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এই যেদিক দেখেন, গতকাল রাত্রে আমার হাজব্যান্ড তালের শ্বাস নিয়ে আসছে। আমি জানি না এই শীতের মধ্যে কোথায় পাইছে এগুলো। নভেম্বর মাস চলে কিন্তু এখন, আর নভেম্বর মাসে কিন্তু নভেম্বর মাসের এটা ভিডিও। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন ছোট মাছ, পাঁচমিশালি মাছ নিয়ে নিয়েছি ধুয়ে। আর এই যে আলু, আলুটা ধুই নাই কিন্তু আমি। তো আজকে আলু দিয়ে এই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। তো এখন মাছটা মেখে নিই। তো এই জায়গায় লবণ, তারপর হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর মতো মাছটা মেখে নিব। তো মাছটা মেখে নিই। তো অনেকে আছে এই মাছটাকে মানে আদা রসুন মানে সব পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর মতো মানে মাখাইয়া তারপর রান্না করে। তো আমি একটু ভেজে নিব, ভেজেই রান্না করবো আজকে। তো এদিক দিয়ে চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ দিয়ে ডালের বড়া আজকে। আমার এটা অনেক পছন্দ। কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো মেখে নিতেছি। আর এদিক দিয়ে তা বসাইয়া মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো কড়া করে ভেজে নিব। আর এই যে বড়া ভাজতে দিয়ে দিয়েছি। তো আমার বড়া ভাজা শেষ, দেখেন মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এদিক দিয়ে দেখেন মশলা টশলা কষিয়ে আদা রসুন দিয়ে তারপর আলুটা দিয়ে সুন্দর মতো আলুটা কষিয়ে নিতেছি। তো কষানো শেষ, মাছ দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে পালং শাক, এটা আমি কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে। আজকে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু অনেক মজা খেতে। আমি কিন্তু পালং শাক ভাজাটা কোনো সময় খাই নাই, কিন্তু চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়েছে।
তো এখন শাকগুলো দিয়ে দিব। তো শাক কিন্তু দেখতে দেখাইতেছে অনেকগুলো, কিন্তু শাক কিন্তু পরে অল্প একটু হয়ে যাবে দেখবেন আমি। তো সব শাকগুলো দিয়ে দিয়েছি। দেখেন পানিগুলো খেয়ে ফেলছে, আর দেখেন একদম কতটুকু হয়ে গেছে, আরও টানবে। তো এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।